CapCut প্রথমে খুব জনপ্রিয় ছিল, কিন্তু এখন প্রায় সবাই অভিযোগ করছে এক্সপোর্ট করলে ওয়াটারমার্ক আসে, প্রো ভার্সনের জন্য টাকা লাগে, কিছু দেশে সাপোর্ট বন্ধ হয়ে গেছে, আপডেটের জন্য অনেক ফিচার লক হয়ে দেওয়া হয়েছে। প্রথমে আসি এর বেসিক টুলে।
এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনারা
আপনি এই অ্যাপে সহজে video cut, trim, speed, mask করতে পারবেন। চাইলে ভিডিওর গতি বাড়াতে বা কমাতে পারবেন, এমনকি রিভার্স করে উল্টোভাবেও চালাতে পারবেন।
এডিটে করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা
Zoom in, zoom out, rotate করার অপশনও আছে।
স্পিড আছে,
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি খারাপ হয়, এই অ্যাপে আছে নয়েজ রিডাকশন সিস্টেম।
তারপরে
এটা ব্যাকগ্রাউন্ডের অপ্রয়োজনীয় আওয়াজ কমিয়ে দেয়, ফলে আপনার ভয়েস হয় একদম পরিষ্কার।
করতে পারবেন। তারপর এখানে স্পিড আছে, কীরকম স্পিড দেখতেছেন।
এছাড়া আছে বিশাল সাউন্ড ইফেক্ট লাইব্রেরি, হাসির শব্দ থেকে শুরু করে সিনেমেটিক মিউজিক সবাই পাবেন।
তারপর এখানে অ্যানিমেশন,
চাইলে আপনার নিজস্ব ভয়েস ওভার রেকর্ড করে ভিডিওতে যুক্ত করতে পারবেন। এগুলোর একসাথে মিলে ভিডিওকে করে তোলে আকর্ষণীয়, প্রফেশনাল ও আকর্ষণীয়। ভিডিওতে সাবটাইটেল অনেক সময় খুবই দরকারি হয়।
অসংখ্য ধরনের পেয়ে যাবেন।
এই অ্যাপে আছে স্মার্ট সাবটাইটেল অপশন, চাইলে আপনি ম্যানুয়ালি সাবটাইটেল অ্যাড করতে পারবেন, আবার চাইলে অটো সিনিক করা যাবে।
তারপরে এখান থেকে আপনারা করতে পারবেন।
এখানে শত শত প্রফেশনাল টেক্সট স্টাইল ও ডাইনামিক ইফেক্ট দেওয়া আছে, ফলে শুধু সাধারণ টেক্সটে নয় বরং অ্যানিমেটেড ও আকর্ষণীয় সাবটাইটেল ব্যবহার করে ভিডিওকে আরো বেশি এঙ্গেজিং করা যাবে।
তারপর ট্রানজেকশন আছে। তারপর এখান থেকে আপনারা
এই অ্যাপে আছে সিনেমেটিক ফিল্টার, যেগুলো ব্যবহার করলে আপনার ভিডিও হবে মুভির মতো স্টাইলিশ।
এখান থেকে অডিও, এখানে অডিও এক্সট্রাক্ট ভিডিও রিমুভ এক্সট্রাক্ট সব কিছু পেয়ে যাবেন।
কালার গ্রেডিং ও ফিল্টারের ইন্টেন্সিটি নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি আছে অসংখ্য স্ট্রাইক ও ডাইনামিক স্টিকার্স।
সাবটাইটেল আপনারা
সবচেয়ে দারুণ ব্যাপার হলো চাইলে আপনি নিজের কাস্টম স্টিকার ও ইম্পোর্ট করে ব্যবহার করতে পারবেন।
এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে,
এগুলোতে শর্ট ভিডিও, ভ্লগ কিংবা ফানি কন্টেন্টের জন্য দারুণ কাজে লাগে।
বিভিন্ন ধরনের, একদম অবিকল CapCut-এর মতো।
এই অ্যাপে আরেকটি ইউনিক ফিচার হলো ইন্সপিরেশন সেন্টার। এখানে আপনি ট্রেন্ডিং টেমপ্লেটস, ডিজাইন আর ম্যাটেরিয়ালসের ক্লিক ব্যবহার করতে পারবেন, ফলে আলাদা করে ইফেক্ট বানাতে হবে না, শুধু রেডিমেড টেমপ্লেট ব্যবহার করলেই ভিডিও প্রফেশনাল দেখাবে।
তারপর এখান থেকে আপনারা ইফেক্ট, এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট।
বিগিনার থেকে প্রো সবার জন্য এই সেকশন খুব কাজে আসে। Lighting, sparkle, neon, glitch, retro, motion blur সহ প্রচুর ভিজুয়াল ইফেক্ট, এগুলোতে ব্যবহার করলে ভিডিও আরো আই ক্যাচিং হয়ে যায়।
তারপরে এখান থেকে আপনারা অপাসিটি কমিয়ে দিতে পারবেন।
Movie style colour grading filter আছে, warm, cool, vintage, black and white, HDR ইত্যাদি। কালার ইন্টেন্সিটি কাস্টমাইজ করা যায়। টেক্সটে শুধু স্ট্রাইক না রেখে bounce, shake, glow, typewriter effect দেওয়া যায়।
তারপর এখান থেকে আপনারা ভিআইপির করতে পারবেন।
সাবটাইটেল বা হাইলাইট টেক্সটে আকর্ষণীয় করে তোলে।
অসংখ্য ফিল্টার আছে,
ভিডিওকে সিনেমেটিক স্লো মোশন বানানো যায়, আবার চাইলে স্পিড র্যাম্প মাঝে মাঝে দ্রুত ধীরে ব্যবহার করা যায়। গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে কোনো কাস্টম ব্যাকগ্রাউন্ড বসানো যায়।
অসংখ্য ফিল্টার আছে,
ভিএফএক্স ভিডিও বা ক্রিয়েটিভ কন্টেন্ট এর জন্য অসাধারণ। ভিডিওর এক অংশ থেকে অন্য অংশে যাওয়ার জন্য স্মুথ ট্রানজিশন আছে, fade, zoom, slide, glitch, spin ইত্যাদি।
কন্ট্রাস্ট আছে।
শর্ট ভিডিও, ভ্লগ বা সিনেমেটিক স্ক্রিনের জন্য একদমই perfect. Basic editing tools, noise reduction, sound effect, smart subtitle and stylish text, cinematic filters and custom stickers, inspiration center, ultra HD export.
এই অ্যাপসটা কোথায় পাবেন? প্লে স্টোরে চলে আসবেন, আসার পর এখানে সার্চ বার লিখবেন Kwaicut, লিখে সার্চ করবেন। ধন্যবাদ।